ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে আদমের জাত, তার মানে কিয়ামতের দিন তাদেরকে বুঝাবে যে আমি আল্লাহ কেন তোমাদেরকে পৃথক হতে বলেছি, আমি আল্লাহ কেন তোমাদেরকে আলাদা হতে বলেছি, সেটা শুনে নাও। তোমাদের কি আকিল জ্ঞান বিবেক বুদ্ধি কি দুনিয়াতে কিছুই তোমাদের ছিল না যে তোমাদের পূর্বে শয়তানে অনেক মানুষকে পথভ্রষ্টর দিকে নিয়েছিল। ভাইরা গো শুনে নেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলেছেন যে কওমে সামুদকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিল, কওমে আদকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিল, তাদেরকে এত ক্ষমতা দিয়েছিল, তাদেরকে এত পাওয়ার দিয়েছিল বন্ধুরে, তারা নিজের এত পাওয়ার তাদের শরীরের ভিতরে ছিল, তাদের এই নখগুলোর ভিতরে এত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন যে তারা এই নখের দ্বারায় বিশাল বড় বড় পাহাড়ের মধ্যে যে পাথরগুলো থাকে, ওই পাথরগুলোকে তারা সে খামসায়ে খামসায়ে মূর্তি তারা বানিয়েছিল, আর ওই মূর্তির পূজা তারা দুনিয়াতে করেছিল। এবং কি এইভাবে করে করে কওমে আদ তাদের নবীকে ঝুটলাইছিল, তাদের নবীর সাথে বেঈমানি করেছিল, কওমে আদ তাদের নবীর সাথে বেঈমানি করেছিল। একটা আল্লাহর পক্ষ থেকে উট দিয়েছিল, ওই উটকে তারা হত্যা করে দিয়েছিল। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন 8 দিন আর 7 রাত ভরে এত বিশাল আকারের একটি হাওয়া দিয়ে, এত ঝড় তুফান দিয়ে, ভূমিকম্প দিয়ে ওই বেঈমানদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছিল। আমার আল্লাহ বলেছেন যে হে আমার বান্দারা, হে বানি আদম, আদমের সন্তান শুনে নাও, তোমরা কি আকেল জ্ঞান বিবেক বুদ্ধি কি কিছু রাখো নাই যে তোমরা দুনিয়াতে তোমরা দেখো নাই যে শয়তান তোমাদের মধ্যে অনেক মানুষকে পথভ্রষ্টর দিকে নিয়েছিল। এত সুন্দর করে ওই কিয়ামতের দিন আল্লাহ মানুষকে বুঝাবেন। এখন তো বুঝাইতেছেন কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে। কিয়ামতের দিন যখন তারা প্রশ্ন করবে আল্লাহ কেন আমাদেরকে এই মমিন দল থেকে, তার সম্মানিত জায়গা থেকে তুমি এই অসম্মানিত জায়গায় কেন যেতে বলছো আল্লাহ, তখন আল্লাহ এইভাবে বুঝাবেন। তো বুঝানোর পরে তারা বুঝবেন কথা তো ঠিকই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বলবেন, আল্লাহ কি বলবেন? আল্লাহ বলেছেন ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন। তারপর আল্লাহ বলবেন জাহান্নামটাকে ওই বেঈমানদেরকে, ওই বেঈমানদের সামনে জাহান্নামটাকে আনা হবে এবং বেঈমানদেরকে জাহান্নামের সামনে নেওয়া হবে। তারপর আল্লাহ বলবেন হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। হে বেঈমানের দলেরা, হে নিকৃষ্টর দলেরা, হাজিহি জাহান্নামুল্লাতি, হাজিহি একটা শব্দ যেরকম আমরা হাতের দ্বারা ইশারাতে বলি এটা ওটা এটা, তো এর নাম হলো হাজিহি। তার মানে আল্লাহ বলবেন বান্দারে হাজিহি, তার মানে এটা ওই জাহান্নাম, এটা ওই জাহান্নাম, এটা ওই দুকদুকির আগুন, এটা ওই জাহান্নাম যে জাহান্নামের কথা তোমাদেরকে দুনিয়াতে ওয়াদা দেওয়া হয়েছিল। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন জাহান্নামের দিকে ইঙ্গিত করে বলবে হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটা ওই জাহান্নাম যে জাহান্নামের কথা দুনিয়াতে তোমাদেরকে বলা হয়েছিল। তখন ওই সমস্ত লোকেরা আল্লাহর কাছে বলবে, মাবুদ গো, দুনিয়াতে আমি নামাজ পড়েছিলাম, দুনিয়াতে আমি রোজা রেখেছিলাম গো আল্লাহ, দুনিয়াতে আমি ভালো কাজ করেছিলাম গো আল্লাহ, আমি দুনিয়াতে কোনো খারাপ কাজ করিনি, আমি দুনিয়াতে কোনো জঘন্য কাজ করিনি গো আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার অনেকগুলো গুনাহকে তার বাম হাতে যে আমলনামা দেওয়া হবে, ওই বাম পাশের ভিতরে আবার উল্টো পৃষ্ঠায় শুধু গুনাহ আর গুনাহ লেখা থাকবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বেঈমানদেরকে এনে বলবে, হে বেঈমানের দল, তুই এই যে গুনাহগুলো করেছিলি এটা কি ঠিক বলছি না ভুল বলছি? তখন তারা বলবে, আল্লাহ, এই খাতার ভিতরে, এই আমলনামার ভিতরে যত প্রকারের গুনাহ তুমি দেখছো, সমস্ত গুনাহগুলো একটাও করি নাই গো আল্লাহ। তোমার ফেরেশতা উল্টা পুল্টা লেখে, আমাদের বিপক্ষে লেখে, আল্লাহ তোমার কাছে সেটাকে হাজির করেছে। আল্লাহ রব্বুল আলামিন তারপর তার মোহের ভিতরে মোহর মেরে দিবে, তার মুখটা সেলাই করে দিবে। দেওয়ার পরে আল্লাহ বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তাদের মুখে মোহর মেরে দেওয়া হবে, তাদের মুখটাকে সেলাই করে দেওয়া হবে। এই সেলাই করার কারণে, এই মুখটাকে বন্ধ করে দেওয়ার কারণে তারা ওই দিন মুখ দিয়ে কথা বলতে পারবে না। অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে, তাদের হাত আল্লাহর কাছে সাক্ষী দিবে, তাদের হাত আল্লাহর কাছে কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তাদের পাওগুলো আল্লাহকে সাক্ষী দিবে, তাদের পাওগুলো তার বিপক্ষে আল্লাহর কাছে কথা বলবে যে মাবুদ গো, আমাকে দিয়ে এটা করেছিল, আমার পাও দিয়ে এটা করেছিল গো আল্লাহ। এইভাবে করে করে কিয়ামতের দিন আল্লাহর কাছে সাক্ষী দিবে।
তখন ওই বেঈমানের মুকুটটা যখন খুলে দেওয়া হবে, ওই বেঈমানের যখন সেলাইটা খুলে দেওয়া হবে, তখন বেঈমানে তার অঙ্গর উপরে অভিশাপ করতে লাগবে আর বলবে, হে আমার অঙ্গ, হে আমার আজু, হে আমার হাত, হে আমার পাও, হে আমার চামড়া। অন্য আয়াতের ভিতরে চামড়ার কথা উল্লেখ আছে। তখন তারা বলবে, হে আমার শরীরের অঙ্গ, আমি দুনিয়াতে তোদের জন্যই করেছিলাম, তোদের জন্যই এই মানি বেইমানি করে টাকা কামিয়েছিলাম, তোদের জন্যই আমি বেইমানি করেছিলাম, আর আজকে কিয়ামতের দিন আমার বিপক্ষে তোমরা সাক্ষী দিলে, তোমাদের উপর অভিশাপ হোক, তোমাদের উপর অভিশাপ হোক।